গাঁটের টাকা, আমার বাড়ি থেকে টাকা নিয়ে এসে ভাঙড়ের মানুষের জন্য উন্নয়ন করে দেবো। কি বলেছি আপনাদের বিগত দিনে, ভাঙড়ের যারা বন্ধু আছেন এবং যারা অন্যান্য বিধানসভা নেতৃত্বরা এসেছেন তাদেরকেও শুনিয়ে রাখি, আমি বলেছি আমার ল্যাডের টাকা সরকার পক্ষ খরচ না করতে দিলেও আমি তো খরচ করব, যদি খরচ না করতে পারি যে টাকা বাকি থাকবে। আর কি বলেছি, পাঁচ বছর শেষ হবে, আমার পিরিয়ড শেষ হওয়ার সাথে সাথেই এই পাঁচ বছরে আমি ভাঙড়বাসীর জন্য কত কি করেছি, কজনের জন্য সই করেছি, আইডি কার্ডে কতজনের রেক্টিফিকেশনের সই করেছি, আধার কার্ড থেকে শুরু করে রেকমেন্ডেশন থেকে শুরু করে কতজনকে ব্লাড দেওয়া হয়েছে, টোটাল ডেটাটা আমি জনমানুষের কাছে এই খামে ভরে প্রতিটা বাড়িতে বাড়িতে ভাঙড়ে আমি পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আমি তো করবো বলেছি। আমার তো এখন পিরিয়ড শেষ হচ্ছে না ভাই। কার পিরিয়ড শেষ হয়েছে? মিমি চক্রবর্তী মহাশয়ের। তা তাকে বলুন পাঁচ বছরে কি পারফর্ম করেছেন, দেখবেন নীল। ভাঙড়বাসী তো দূরের কথা, এন্টায়ার যাদবপুরবাসীর জন্য কোনো আওয়াজ তোলেনি। যখন কৃষকদের বিরুদ্ধে বিল পাস হয়েছিল সেই সময় কোনো কথা বলেনি। তাই আমরা যদি অনির্বাণ বাবু অর্থাৎ বিজেপির প্রার্থীকে কেউ ভোট দিয়ে জিতে জিতিয়ে পার্লামেন্টে পাঠাতে চাই, ঠিক ওই মিমি চক্রবর্তী মহাশয়ের মতো হবে। আর এখন থাকলো কে? কে মি এ কি ও কি নাম? সায়নী, সায়নী ঘোষ। আমি আপনাদের বলি, বলবো আপনাদেরকে, আমরা এখানে যারা উপস্থিত হয়েছি বিভিন্ন ধর্মের মানুষ আছি, কিন্তু নাইনটি নাইন পয়েন্ট নয় নয় শতাংশ, নিরানব্বই দশমিক নয় নয় শতাংশ আমরা ধার্মিক তো ভাই। আমাদের দেশ মহান দেশ, যে আস্তিক সেও মাথা তুলে থাকতে পারবে, যে নাস্তিক সেও মাথা তুলে থাকতে পারবে। হয়তো এখানে যে পাঁচ হাজার পাঁচ হাজার তিন হাজার মানুষ থাকে, একজন কি দুজন নাস্তিক হতে পারে, সে তার ব্যাপার, সেও একটা মতাদর্শে বিশ্বাসী, কিন্তু সবাই আমরা মাথা তুলে বাঁচি। কিন্তু আমরা ভুলে যাব ওই ভদ্রমহিলা সায়নী ঘোষ যেভাবে হিন্দু ধর্মের শিব ঠাকুরকে নিয়ে, শিবলিঙ্গকে নিয়ে বাজে মন্তব্য করেছে। ধর্মপ্রাণ মানুষের জবাব দিতে হবে। কেউ যদি মনে করে ওটা হিন্দু ধর্মের মানুষ ধর্মকে নিয়ে নাটক মানে বাজে মন্তব্য করেছে, হিন্দুরা জবাব দেবে, এটা ধর্মপ্রাণ মানুষের কথা হয় না। ধর্মপ্রাণ মানুষের কাজ কি হবে? মসজিদে কেউ যদি মসজিদ নিয়ে কথা বলে, যেমন রুখে দাঁড়ানো, মন্দির সম্পর্কে বাজে মন্তব্য করলে একইভাবে রুখে দাঁড়াতে হবে, গির্জা সম্পর্কে বাজে মন্তব্য করলে, ধর্মস্থান সম্পর্কে বাজে মন্তব্য করলে রুখে দাঁড়াতে হবে। এটা ধার্মিকের পরিচয়। তো সায়নী ঘোষ মহাশয় কি বলেছে? শিবলিঙ্গ শিবলিঙ্গকে বাজে মন্তব্য করে, জানেন তো? তা আমরা কি করব? ওকে যদি আমরা প্রশ্রয় দিই, ওনাকে, ওই ভদ্র মহিলাকে যদি প্রশ্রয় দিই, তাহলে আগামী দিনে এই ধরনের বাজে মন্তব্য বিভিন্ন ধর্মকে নিয়ে করবে। যারা ধর্মকে নিয়ে নিয়ে অবজ্ঞা করে তাদেরকে আমরা একটাও তাদের পক্ষে না ভোট যাই, তার জন্য আমরা বুথে বুথে চলে যাব।
আর একটা কথা অদ্ভুতভাবে দেখছি, এই মতটার সাথে তৃণমূল যে একমত নয়, এই মতটাকে তিনি সায়নী ঘোষ যে মন্তব্য করেছে, তৃণমূল যে এই সত্যটাকে তারা প্রাধান্য দিচ্ছে না বা গ্রহণ করছে না, অফিসিয়াল স্টেটমেন্টও দেখতে পেলাম না। মানে কি বকলমে তৃণমূল তাহলে এটাকে সাপোর্ট করছে? আমাদের পার্টির কেউ যদি একটা বাজে মন্তব্য করে, করবে না আশা করছি, তাহলে আমাদের ক্লিয়ারিফিকেশন দেওয়া দরকার তো, যে ওই বক্তব্যের সাথে আমি সহমত নই পার্টি। তাই এক্ষেত্রে হয়নি, বুঝতে পারছেন ব্যাপারটা? তাহলে যারা ধর্মকে নিয়ে অবজ্ঞা করছে তাদের কোনোভাবেই প্রশ্রয় দেওয়া যাবে না। তাহলে ভাই পৌঁছে যাবেন, কটা বাজে? অনেক বকে ফেললাম তো, আর পাঁচ সাত মিনিট টাইম নেবো, অসুবিধা হবে ভাই? কালকে রাত্রে আমরা বেরিয়েছি মালদাতে, মুর্শিদ ইয়ে ইটাহার থেকে, কখন পৌঁছেছি বাড়িতে জানেন? আমার কি বলে লোকেশনে দেখাচ্ছিল ছটা, এই পাঁচটা পঞ্চান্ন। কটায় পৌঁছেছি বলবো না, কারণ আমার বড় ভাইজান ভিডিও দেখলে ওই দিদি দেখে বিপদ হয়ে যাবে। পাঁচটা পঞ্চান্নই টাইম দেখিয়েছে লোকেশনে, তার অবশ্য আগে পৌঁছেছি, তারপরে এখানে আসা। আমারও কষ্ট হচ্ছে, আপনাদেরও কষ্ট হচ্ছে, আপনারাও মেহনত করছেন। আমি চেয়ারম্যান, আমাকে একটু বেশি মেহনত করতে হবে। আপনারা বুথের নেতৃত্ব, আমার থেকে একটু কম মেহনত করবেন। অঞ্চল নেতৃত্ব একটু বেশি তাকে করতে হবে। তাকে বেশি করতে হবে মানে কি, বুথের নেতাদের তাদেরকে একটু আওয়াজ শুনতে হবে, এটা করো সেটা করো, তুমি এটা করে দিচ্ছ না কেন, এটা শুনতে হবে অঞ্চল নেতৃত্বদেরকে। ব্লকের নেতৃত্ব আর একটু বেশি শুনতে হবে, অঞ্চল নেতাদের কথাগুলো শুনতে হবে। জেলাকে তো আরো ব্রেন খারাপ হয়ে যাবে, আর আমাদেরকে আর একটু বেশি। কিন্তু আপনাদের বলবো, আমি সব থেকে